আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে যেহেতু এখন ঢাকা শহরে মানুষজন কমে গেছে, আস্তে আস্তে কমে যাচ্ছে বা ছুটির দিন চলে এসেছে, সে কারণে এখন আর গ্যাসের প্রবলেমটা দেখা দিচ্ছে না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এই ছুটির ফুল টাইমটা আমরাও এখানে থাকবো না, বা আমি এই গ্যাসের যেই একটা আনন্দ ঘন মুহূর্ত, যেটা হচ্ছে যে গ্যাস থাকলে রান্না করতে কতটা ভালো লাগে, এই টাইমটা আমিও আসলে স্পেন্ড করতে পারবো না, কারণ আমিও ঈদের ছুটিতেই চলে যাব। তবে এখন যেহেতু যাইনি সে কারণে এই অনুভূতিটা ফিল করার চেষ্টা করছি। তো তাওহিদ বেশ কয়েকদিন ধরেই গুস্তর জন্য মানে খাওয়ার জন্য চাচ্ছিল। তো আসলে এর আগে কখনো গুস্ত খেত না, ও বরাবরই গুস্ত খেতে চাইতো না, কারণ ও দাঁতে আটকায় দেখে। কিন্তু এখন আস মাশাআল্লাহ ও গুস্ত খাওয়াটা আসলে বুঝতে পারছে যে এটা আসলে টেস্টি, তো তারপরে খায়। কিন্তু তার আলু লাগবেই, তো যে কারণে ভুনা করতে গেলেও ভাই যদি একটু কষা মাংস করতে যাই তারপর আমার আলুটা দিতেই হয়, কারণ আমার ছেলে আলু ছাড়া আসলে ভাত খাওয়ার টাইমে আলু চাবেই। এখন তো হয়ে গেছে, ওর বাবাও তো চায়, তো কিছু করার নেই। আর আমি তো আসলে আলু পছন্দই করি, তো আমরা আসলে ফুল ফ্যামিলি আলু লাভার, তো that's why আসলে এরকম কোনো কিছুই হয় না। দেন যেটা হচ্ছে যে আজকে ভাবছিলাম কোনো একটা টপিক নিয়ে কথা বলবো, তো ওরকমভাবে কোনো টপিক আসলে মাথায় আসছিল না। তারপরে ভাবলাম যে আপনাদের সাথে টুকটাক সব কিছু শেয়ার করি এবং কথাবার্তা বলি। জীবনে আসলে যেটা বলার বলার জন্য আসছি যে ধোকা আসলে খুবই ছোট প্রকারেরও হয়, আবার অনেক বড় প্রকারেরও হয়। তাই আশেপাশে রিলেটিভ যারা আছে, ফ্রেন্ড সার্কেল, অনেকে অলরেডি জেনে গেছে যে আসলে অনেক বড় ধোকা বা অনেক গোগল ধাঁধার মধ্যেই পড়ে গিয়েছিলাম। যাই হোক, মানুষের জীবনে যখন একটা কথা আছে যেটা হচ্ছে যে ঠেকেছো কোথায়, শিখেছো, মানে ঠেকেছো কোথায়, শিখছো কোথায়, সেটা হচ্ছে ঠেকেছি যেখানে শিখেছি সেখানে। তো ওরকম একটা কথা আছে। আর ছাড়াও আর কি দুঃখ প্রকাশ করার ক্ষেত্রে যদি বলতে যাই যে আক্কলে খেয়েছে মাটি, বাপে পুতে কামলা খাটি, এরকম আর কি। তো যাই হোক, এগুলো আসলে কোনো টপিক না, জীবনে ভালো মন্দ সবসময় বার করতে হবে। আর আমার আসলে মানে পার্সোনালি খারাপ টাইমটার উপর কোনো আক্ষেপ থাকে না, কারণ হচ্ছে যে আমার লাইফে এমন না যে আমি খারাপ টাইমটা একবার দেখি বা এক বছর পর পর দেখি বা এরকমও না, কিন্তু কন্টিনিউয়াসলি আমি আমার লাইফে অনেক সাফার করেছি। সো কষ্ট টাইমটা যে একদম ভেঙে পড়তে হবে বা কষ্টের টাইমটাকে খুব সিরিয়াসলি নিতে হবে, সিরিয়াসলি নিতে হবে অবভিয়াসলি, তবে এটাকে খুব ব্যাডলি নেওয়ার কোনো প্রয়োজন নাই। কষ্টের টাইমটা যে কারণেই আসুক না কেন, একটা সময় সার্ভাইভ করার পর আসলেই সাকসেস হওয়া পসিবল। কারণ এক মাস আগেও আমাদের সিচুয়েশনটা যেরকম ছিল, এক মাস পর এখন হয়তো বা ওরকমটা নাই, আগে থেকে একটু বেটার হয়েছে, কিন্তু এক মাস আগে যেরকম ছিল ওরকম সিচুয়েশন তো নাই। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া এবং আলহামদুলিল্লাহ যে আসলে সব কিছু রিকভারি করা আসলেই পসিবল, চেষ্টা করলেই মানুষ সব কিছু করতে পারে। আর অনেকে হয়তো বা এখন ভাবছেন যে আমি এতটুকু পোলাও কেন রান্না করছি। আসলে মূলত রোজার দিন পোলাও তো আসলে আমরা তো রোজা, আর তাওহিদের জন্যই আসলে রান্না করা, যাতে ও দুপুরবেলা এটা খেতে পারে। আমার ছেলেটা আসলে ভালো মানে একটু পোলাও গোস্ত এগুলো খেতে পছন্দ করে, that's why ওর জন্য আসলে করা। তো এটা ছিল তাওহিদের দুপুরের খাবার। দেন ইফতার আয়োজনটা রেডি করার জন্য ইফতারে এতক্ষণ আমি খুব রেস্টেই ছিলাম, তারপর হচ্ছে দেন ইফতারিটা রেডি করেছি। আর ইফতারিতে আজকের বেগুনিগুলো খুব টেস্টি হয়েছে এটা বুঝতে পারলাম, কারণ হয়েছে বেগুনিগুলো ভেজেছি কিন্তু লাস্টে অনেকগুলো বেগুনি ভাজছিলাম মাশাআল্লাহ, কিন্তু লাস্ট মোমেন্টে বেশি ছিল না, কারণ তাওহিদের খুব পছন্দ হয়েছিল, একটু ক্রিস্টি ক্রিস্টি হয়েছিল, যে কারণে তাওহিদ খেয়েছে। তাওহিদ আসলে বেগুনি পছন্দ করে না, কিন্তু যদি এটা ক্রিস্টি হয় দেন হচ্ছে তাওহিদ খায়। তো আজকেও মানে খাইছে, এটা হচ্ছে খুবই এক্সেপশনাল। ফুল রমজানে তাওহিদ আজকেই ও বেগুনি খাইলো, সেটা কিনা ও মজা করে খাইছে, তো আমারও ভালো লেগেছে। আর যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আসলে সবাইকেই আমি রিকোয়েস্ট করব যে সবার লাইফে আসলে কখনো না কখনো কষ্টের একটা টাইম যায়। এটা হয়তো বা কারো জীবনে এক বছর, কারো জীবনে দুই বছর, কারো ছয় মাস, এরকম সময়। এটা আসলে লং লাস্টিং করে না এরকমও না, আবার লং টাইম মানে শর্ট টাইম হবে এরকমও না। এটা আসলে ফুললি ডিপেন্ড করে মানে নিজের চেষ্টা, কর্মশক্তি সব কিছুর উপর ডিপেন্ড করে। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড সব কিছু নিয়ে আবার পুনরায় সব কিছু গোছানোর চেষ্টা করছে এবং আমি জানি সে পারবে, তো সেক্ষেত্রে আমার কোনো কষ্ট নাই। এই সাময়িক কষ্ট এটা আসলে কোনো কষ্ট না, মেয়ে মানুষ চাইলেই সব কিছু সাফার মানে মেনটেন করতে পারে। কিছু কিছু মেয়ে মানুষের ব্যাপারটা আলাদা, তারা আসলে কিছুটা সার্ভাইভ করলেই তারা মনে করে তারা অনেক সার্ভাইভ করছে, বা তাদের সব কিছু পাওয়ার পরেও তাদের আক্ষেপ থাকে। তো ওইসব এক্সেপশনাল কখনো এক্সাম্পল হয় না, তাদের ব্যাপারটাই আলাদা। কিন্তু আমি জানি ম্যাক্সিমাম মেয়ে মানুষ বা মহিলা মানুষ সাফার করার টাইমটা খুবই পোলাইটলি এবং খুবই কনসার্নলি এটা এখানে মেনটেন করে। এটা আসলে খুবই ভালো ব্যাপার। আর আজকে আলু চপগুলো ক্রিস্পি হয়েছিল, কিন্তু যেহেতু রমজান গরম গরম খেতে পারি নাই, তো একসময় বানিয়ে খাবো অবশ্যই ইনশাল্লাহ। সবাই সে পর্যন্ত সাথেই থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।